পূর্ব বর্ধমানের জামালপুরের বাসিন্দা রঞ্জিত পাল পূর্ব বর্ধমানের জামালপুর উপডাকঘরে 12,20,000 টাকা জমা রেখে এখন সর্বশান্ত এক দরিদ্র কুম্ভকার। রঞ্জিতের অ্যাকাউন্ট থেকে রাতারাতি গায়েব পুরো টাকা। পোস্ট অফিস, থানা এবং জেলা আদালত থেকে কোনো সাহায্য না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রঞ্জিত।
তোমার টাকা নেই বলছি তো, আমাকে ধমকি দিয়ে বই ছুঁড়ে ফেলে দিয়ে বললে ছিঁড়ে ফেলে দাও গে বই। আমি ছিঁড়ে ফেলে দেবো, আপনার যে বই দিয়ে আমি ছিঁড়ে ফেলবো কী করে? আমার টাকা দিন, আপনাকে বই দিয়ে দিচ্ছি, আপনি ছিঁড়ে ফেলুন।
টাকা না পেয়ে স্থানীয় থানা, এসপি এমনকি জেলা আদালতেও অভিযোগ করেছিলেন রঞ্জিত ও তার পরিবার, কিন্তু সুরাহা না মেলায় হাইকোর্টের দ্বারস্থ তাঁরা।
হেড ডাক অফিসে চিঠি করি, তারপর ওখান থেকে এসপিকে চিঠি করি, এসপিকে দুবার চিঠি করি, এসপি কোনো গুরুত্ব দেয়নি। তারপর বর্ধমান আদালতে যায়, সিজিএম আদালতে গিয়ে ওখান থেকে তদন্তের নির্দেশ দেয়, তাও পুলিশ কোনো গুরুত্ব দেয় না। তারপর আমরা হাইকোর্টের দ্বারস্থ হই।
নয়, কেন্দ্রীয় সরকারের অধীন পোস্ট অফিস সেই টাকা লুট করে নিয়েছে এবং ওই কর্মচারীর এগেনস্টেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি পোস্ট অফিস দপ্তর এবং জামালপুর থানাও কোনো ব্যবস্থা নেয়নি। সেই জন্য আমরা হাইকোর্টে এসেছিলাম।
অভিযুক্ত পোস্টমাস্টারের দাবি, তিনি রঞ্জিত পাল বলে কাউকে চেনেন না।
সব ব্যাপারে আমি ওনাদেরকে চিনিও না, উনি কাকে টাকা জমা দিয়েছে না দিয়েছে কিছু বলতে পারবো না। আমি আমার যা রিপোর্ট আমি আমার ইয়েতে দিয়ে দিয়েছি। আমার ইন্সপেক্টর আমাদের যে ডিপার্টমেন্ট থেকে যে ইনভেস্টিগেশন হয়েছে আমি সব রিপোর্ট দিয়ে দিয়েছি। আমার লিখিত।
जमा किया है और उनके पास जमा करने का रिलायबल ओरिजिनल रिसीट्स और अन्य कागजात हैं, तो अगर कुछ गड़बड़ी उनके साथ हुई होगी तो एक एक पैसा उनको विद पेनल इंटरेस्ट वापस मिलेगा।
জামালপুর পোস্ট অফিসের এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রাহকরা।
তারা সবচেয়ে নির্ভর জায়গায় পোস্ট অফিসকেই ভাবে, যেহেতু এটা সেন্ট্রাল এক সংস্থা। কিন্তু সেখানেও যখন টাকা পয়সা এইভাবে যে কোনোভাবেই হোক দুর্নীতি একটা হয়েছে, বিরাট অঙ্কের টাকা, মানুষ ভয়েই আছে।
হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলার কেস ডায়েরি তলব করেছেন। 7ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। নথিপত্র ঠিক থাকলে 10 দিনের মধ্যেই মিলবে টাকা। চিফ পোস্টমাস্টার জেনারেলের এই আশ্বাসে নতুন করে আশার আলো দেখছেন রঞ্জিত পাল ও তার পরিবার। কলকাতা থেকে দেবিকা ও জামালপুর থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.